বাংলাদেশের ওয়ান ডে সিরিজ জয় দুই এক ব্যবধানে উইন্ডিজকে হারানো সবশেষ ম্যাচে একশো উনআশি রানের মতো একটা বড় ব্যবধানে জয় পাওয়া সবকিছু মিলিয়ে মধ্যে স্বস্তির সুবাতাস দিয়েছে বাংলাদেশের ঢাকা মিশন শেষ হয়েছে চট্টগ্রামে শুরু হতে যাচ্ছে অস্বস্তির পরে টি টোয়েন্টি সিরিজ এবং সেই সিরিজকে কেন্দ্র করে ডিসকাশন আলোচনা ব্যাটিং অর্ডার লিটন কুমার দাস জাকির আলী অনিক নুর হাসান সোহান সবাই অনেক অনেক বেশি আলোচনায় থাকবেন ঢাকার যথেষ্ট কারণ রয়েছে কারণ বাংলাদেশের এই দলটায় অবশেষে লিটন কুমার দাস ব্যাক করেছেন সবশেষ ওয়ান দলে তিনি ছিলেন না ইঞ্জুরির কারণে তিনি এভেলেবেল ছিলেন না টু বি সিলেক্টেড এবং তার আগে বাংলাদেশ যে টি টোয়েন্টি সিরিজটা খেলেছে আফগানিস্তানের বিপক্ষে যেখানটা বাংলাদেশ থ্রি দিনে জয় পেয়েছে সেই সিরিজেও লিটন কুমার দাস ইঞ্জুরির কারণে এভেলেবেল ছিলেন না নিয়মিত ক্যাপ্টেন অবশেষে কাম ব্যাক করছেন দলে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে যেখানটায় তিনটা টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে সেইখানটায় লিটন কুমার দাসের ইনক্লুশন ডেফিনেটলি একটা বার্তাই দেয় সেটা হচ্ছে ব্যাটিং অর্ডারে একটা বড় পরিবর্তন আসবে লিটন কুমার দাস যেহেতু ঢুকবেন তার যে ইনক্লুশন সেটা কাউকে না কাউকে এক্সক্লুড করবে দল থেকে হয়ে যেতে হবে এবং ছয় জন ব্যাটারের বেশি বাংলাদেশ যেহেতু অ্যাকোমোডেট করতে পারবে না কারণ টি টোয়েন্টি টপ সিক্স এর মধ্যে এমন কেউ নেই যে বড় করতে পারে ওয়ানডেতে সেই জায়গাটা রয়েছে রিল্যাক্স করার জায়গা রয়েছে মেহদি হাসান মিরাজ ক্যাপ্টেন নিজে তিনি ব্যাট বল দুটাই করতে পারেন সো জন ব্যাটসম্যানকে আমরা অ্যাকোমোডেট করতে পারি টি সেই রিল্যাক্স করার জায়গাটা নেই কমফোর্ট জোনটা নেই টপ সিক্স ব্যাটারি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এরপরে পাঁচজন থাকবেন বাংলাদেশ যে সিরিজটায় থ্রিমে জয় পেয়েছে আফগানিস্তানের বিপক্ষে সার্জাতের টানা তিন ম্যাচে জয় পেয়েছে সেই সিরিজের ক্যাপ্টেন পরের সিরিজের ইলেভেন সুযোগ পাবেন না পাবার কোন ধরনের সুযোগ আমি দেখছি না এর আমরা দেখেছি যে অনেক ভাইস ক্যাপ্টেন ছিল ভাইস ক্যাপ্টেন থাকার পরে দলে একাদশের সুযোগ পান না এবং পরবর্তী সময় এমনও হয়েছে যে পরের সিরিজে বাদ দিয়ে দেওয়া হয়েছে এরকম অসংখ্য এক্সাম্পলস রয়েছে নুরুল হাসান কথা বলতে পারি আমরা বলতে পারি মেহেদি হাসান মিরাজের কথা শাক মেহেদির কথা বলতেই পারি অসংখ্য এক্সাম্পল রয়েছে বিগত দিনগুলোতে সেই ঘটনা ঘটেছে বাট দিস ইস গোয়িং টু বি দ্য ফার্স্ট টাইম যে লাস্ট সিরিজের সিরিজ উইনিং ক্যাপ্টেন পরের সিরিজের একাদশে জায়গা পাবেন না দেখুন লিটন কুমার দাস ব্যাক করা মানে নাম্বার থ্রির পজিশনটা ব্লক হয়ে যাওয়া লিটন কুমার দাস আলটিমেটলি ওপেনার কিন্তু লিটন কুমার দাস তার সেই জায়গাটা দুজন ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে কে স্যাক্রিফাইস করেছেন তিনি নেমে গেছেন এবং বাংলাদেশের টপ অর্ডারকে স্ট্যাবল করেছেন সো লিটন কুমার দাস যখন ইনক্লুডেড হবেন ইলেভেনে তখন তিনি নাম্বার তিনেই ব্যাট করবেন নাম্বার থ্রিতেই ব্যাট করবেন নাম্বার থ্রিতে লিটন কুমার দাসকে যদি জায়গা দিতে হয় তাহলে নাম্বার থ্রি থেকে লাস্ট সিরিজে যিনি টানা খেলেছেন তিন নাচে তাকে সরে যেতে হবে খুবই স্বাভাবিক সেই ক্রিকেটারটা কে সবশেষ ম্যাচেও তিনি ম্যান অব দ্য ছিলেন চৌষট্টি রান করেছিলেন আটচল্লিশ বলে সেই ক্রিকেটার হচ্ছেন সাইফ হাসান সবশেষ ম্যাচে ওয়ান ডে তে বাংলাদেশের হয়ে নিজের প্রথম ফিফটি পেয়েছেন আশি করেছেন সেই সাইফ হাসান টি সবশেষ ম্যাচটাতেও ফিফটি প্লাস ইনিংস খেলেছেন সাইফ হাসান নাম্বার তে লিটনের স্পটে ব্যাট করেছেন লিটন দলে চলে আসার কারণে এবং ক্যাপ্টেন তিনি সাইফ হি ইজ নো মোর নাম্বার থ্রি নাম্বার থ্রি জায়গাটা সাইফকে ছাড়তে হবে নাম্বার থ্রি জায়গা লিটন কুমার দাসই খেলবেন আহলে সাইভাসানের পজিশনটা কোথায় হবে সাইভাসান কোন পজিশনে ব্যাট করবেন খেয়াল করে দেখুন সাইভাসান শেখেতে এক ধাপ নিচে নেমে যাবেন এন্ড অপশন দুটো একটা হচ্ছে সাইফকে দিয়ে ওপেন করানো তাজউদ্দিন আমিন ও পারভেজ হোসেন ইমন এই দুজনের একজনকে বাদ দিয়ে সাইফকে ওপেনার বানানো আরেকটা হচ্ছে সাইফকে নাম্বার 4 এ আমার কাছে মনে হয় যে দ্বিতীয় যে অপশনটা নাম্বার 4 এ সাইভাসান আপনারা লিটল কুমার দাস দিস ইজ মোর প্র্যাকটিক্যাল এন্ড লজিক্যাল কারণ দুই ওপেনার যারা রয়েছেন সবশেষ সিরিজে এখন থেকে যদি আমরা কাউন্ট করি

তিনি নিজেই কিপিং করতে পারেন ভালো কিপিং করেন আরেকজন নুরুল হাসান সোহান বাংলাদেশ যদি নুরুল হাসান সোহানকে খেলায় জাকির আলী অনিককে খেলায় লিটন কুমার দাস তার মতো করে খেলবেন তাহলে আপনি বাদ দিবেন কাকে আপনি তিন কিপার নিয়ে খেলবেন কিপার কি জরুরি আবার যদি আপনি এই তিনজনকে খেলাতে চান ইউ হ্যাভ টু ড্রপ শোসেন পাকোয়ারি চারটা জায়গা একদমই ফিক্সড হয়ে গেছে দুজন ওপেনার তামিম ইমাম তারপরে হচ্ছে লিটন কুমার দাস চার নম্বরে সাইফ হাসান সো পরের যে দুটো স্পট আমি বললাম যে ছজনের বিষয়ে আপনি ব্যাটার খেলাতে পারবেন না একটা শামীম হোসেন পাটোর আমি ধরেই রেখেছি শামীম পাটোরিকে নেওয়া হবে এবং তাকে কেমনই হবে শামীম হোসেন পাটোরি সেই জায়গাটা সেমেন্ট করেছেন স্পট থাকে একটা বাকি সেই জায়গায় আপনি খেলাতে হাসান সোহান নাকি জাকে ডালিয়া নিন কিপিং এবং ব্যাটিং ওয়াইজ দুজন কোন জায়গায় রয়েছে কিপিং নিয়ে আমি আলোচনা করতে চাই না কিপিং নিয়ে নুরুল হাসান সোহান ফার বেটার দেন ইভেন লিটন কুমার দাস জাকের আলী অনেকের সবশেষ ছয়টা ইনিংস কথা যদি আমি বলি একটু আপনাদের সাথে আলোচনা করাই দরকার তাতে এই ছয় ইনিংসে তিনি চারবার সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছেন ছয় ইনিংসের মধ্যে চারবার সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন এবং ছয় ইনিংস মধ্যে তিনি চারবার বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে আউট হয়েছেন টি টোয়েন্টি আপনি খেলছেন আপনার সবশেষ ছয় ম্যাচের মধ্যে চারবারই আপনি একশোর নিচে স্ট্রাইক রেটে আউট হয়ে গেছেন একশোর নিচে স্ট্রাইক রেটে নট আউট থেকে ব্যাট করেছেন এটা কোনোভাবে একসেপ্টেবল না ইনিংস গুলো দেখেন সবশেষ ইনিংস এ করেছিলেন রান খেলেছিলেন এগারো বল তার আগের ইনিংসে এ করেছিলেন বত্রিশ রান খেলেছিলেন পঁচিশ বল তার আগের ইনিংসে এ করেছিলেন সাত বলে ছয় তার আগের ইনিংসে করেছিলেন নয় বলে পাঁচ তার আগের ইনিংসে করেছিলেন ছয় বলে চার এই হচ্ছে জাকির আলী অনেকের সবচেয়ে ইনিংস গুলো হাইলাইটস সো একজন ক্রিকেটার যখন নব্বই একশো আঠাশ পঁচাশি পঞ্চান্ন আশি এরকম করেন সেই ব্যাটারকে টি টোয়েন্টিতে আমি নুরুল হাসান সোহানকে বাদ দিয়ে খেলাবো অথবা শামীম হোসেন পাঠোরিকে বাদ দিয়ে খেলাবো তিনি যতই আগের সিরিজের ক্যাপ্টেন হোক না কেন এটা কোনোভাবেই প্র্যাকটিক্যাল না জাকির আলী অনেক শুড বি ড্রপ ফ্রম দ্য ইলেভেন ইন দা ফার্স্ট ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ খেয়াল করে দেখুন নুরুল হাসান সোহানের ছয়টা ইনিংস আমি একদম কম্পেয়ার করতে চাই নুরুল হাসান সোহানের সবশেষ ছয় অপরাজিত নুরুল হাসান এবং নুরুল হাসান সোহান তিন ইনিংস এ ব্যাট করেছেন পরে দুইশো প্লাস একটাতে একশো ছিয়াত্তর অপর দুইটায় কাটায় কাটায় দুশো করে এবং এই তিনটার বাইরের যে তিনটা ইনিংস রয়েছেন তার মধ্যে একটা একশো সাতচল্লিশ প্লাসে ব্যাটিং রয়েছে তার অপরাজিত ইনিংস গুলো বা ছয় ইনিংস এর যে ব্যাট করেছেন তার ইনিংস গুলো বলি অপরাজিত দশ অপরাজিত একত্রিশ অপরাজিত তেইশ অপরাজিত বাইশ অপরাজিত বারো এবং ষোলো আপনি নুরুল হাসান সোহানকে বাদ দিয়ে জাকির আলী অনেককে নিশ্চয়ই ষষ্ঠ ব্যাটার হিসেবে খেলাবেন না যদি না খেলান এবং আপনার যদি টপ সিক্স এরকম হয় তানজিদ তামিম পারভেজ ইমন লিটন কুমার দাস সাইফ হাসান শামিম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান তাহলে সবশেষ সিরিজের ক্যাপ্টেন জাকির আলী অনেকের পরের সিরিজের ইলেভেন এ জায়গা হবার কোনো কোটায় কোনো সুযোগ থাকে না সবাই ভালো থাকবেন